আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মারুফ ভাই, আপনি আবার ফের বাংলাদেশ দলের দায়িত্ব নিলেন। আগে ছিলেন সিনিয়র, এরপর আন্ডার টোয়েন্টি থ্রি, এবার নিলেন আন্ডার টোয়েন্টি। মারুফ ভাই, আপনার কোচিং কেরিয়ারে কবে আসা?
অ্যাকচুয়ালি আমি তো কোচিং কেরিয়ারে আসা হলো, আমি নাইনটি ফোর নাইনটি ফোর পর্যন্ত আমি প্রফেশনাল প্লেয়ার ছিলাম, প্রিমিয়ার লিগ প্লেয়ার ছিলাম। নাইনটি ফোরে আমার চাকরি হওয়ার পর আর খেলতে পারি না। নাইনটি ফাইভ থেকে আমি আসলে কোচিং কেরিয়ার শুরু করেছি।
আচ্ছা, আর খেলছেন কোন ক্লাবে?
বাংলাদেশ বয়েজে, প্রিমিয়ার লিগ, মিডফিল্ডে।
আর কোন আর কোন পজিশনে খেলতেন? আর কয় সিজন খেলছেন?
দুই সিজন।
দুই সিজন না? আর কোচিং যখন শুরু করলেন প্রথম তো আপনি কোন লেভেলে করতেন?
তখন আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট লেভেলে করতাম আর কি, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট লেভেলে করতাম। তারপরে আর্মির বিভিন্ন ইউনিট টিম, ব্রিগেড টিম এগুলো করতাম।
আচ্ছা, এরপরে আপনি ঢাকার
তারপর দুই দুই হাজার একে বাড্ডা দিয়ে, দুই হাজার বাড্ডার সিনিয়র ডিভিশন লিগ দিয়ে শুরু করলাম, বাড্ডা টিম দিয়ে ঢাকায়।
তখন বোধহয় একটা সাকসেস ছিল আপনার, না?
তখন ছিল হলো দুই হাজার একে, দুই হ্যাঁ দুই হাজার একে আপনার সিনিয়র মানে ফার্স্ট ডিভিশন যেটা ছিল, তখন তো premier league first division, first division champion ছিল।
আপনার কোচিংয়ে, না?
জি।
আর একটা ম্যাচ আবাহনীকে হারাইছিল বাড্ডা,
এটা হলো দুই হাজার সাতে হলো, এটা আপনার মোহামেডান একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করেছিল, প্রতীতি কাপ, প্রতীতি ফার্মা ক্লাব কাপ, সেখানে বাড্ডা আবাহনীকে হারিয়ে সেমিফাইনাল খেলেছিল।
ওইটি কি আপনার টার্নিং পয়েন্ট?
হতে পারে, আমি হতে পারে হতে পারে দুই হাজার আটে
আচ্ছা, এরপরে মহড়ায় কবে আসলেন? আচ্ছা, মহড়ায় ছিলেন কতদিন?
মোহামেডান ছিলাম দুই হাজার আট দুই হাজার নয় দুই সিজন। ওখানে দুইটা ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন, একটা সুপার কাপ চ্যাম্পিয়ন আর দুইটা লিগ রানার্স আপ।
আচ্ছা
তারপর ওখান থেকে গেলাম দুই হাজার দশে মুক্তিযোদ্ধায়, সেখানে দুইটা টুর্নামেন্টের সেমিফাইনাল খেললাম আর লিগে রানার্স আপ হলাম। আর তারপর গেলাম দুই হাজার এগারো বারো তো হলো শেখ রাসেল, সেখানে দুইটা সেমিফাইনাল খেলেছি, লিগের চার নাম্বার না পাঁচ নাম্বার ছিলাম। তার দুই হাজার বারো তেরোতে শেখ রাসেলে ছিলাম, সেখানে তিনটা ট্রেবল পেলাম আর সুপার কাপ রানার্স আপ হলাম। তারপর ওখান থেকে গেলাম হলো শেখ শেখ জামালে, সেখানেও তিনটা ট্রফি চ্যাম্পিয়নশিপ, একটা হলো ভুটানের কিংস কাপ, একটা লিগ চ্যাম্পিয়নশিপ আর একটা হলো ফেডারেশন কাপ। তারপর ওখান থেকে আবার গেলাম শেখ রাসেলে, শেখ রাসেলে সেখানে লিগ রানার্স আপ। ওখান থেকে আসলাম হলো আরামবাগে, আরামবাগে সেখানে লিগে পাঁচ এবং ইন্ডিপেন্ডেন্স কাপ চ্যাম্পিয়ন আরামবাগ নিয়ে। তারপর আসলাম চিটাগাং আবাহনীতে, চিটাগাং আবাহনীতে লিগে মধ্যম সারিতে তিন বছর ছিলাম, আর হলো শেখ কামাল ক্লাব কাপে রানার্স আপ ছিলাম।
আচ্ছা, আপনার এই কোচিং ক্যারিয়ার সবচেয়ে বড় সাফল্য কোনটা?
এই সবচেয়ে বড় সাফল্য তো আসলে এই দশ এগারোটা চ্যাম্পিয়নশিপ ট্রফির ভিতরে আমি আমার কাছে মনে হয় যে আরামবাগের চ্যাম্পিয়নশিপটা একটু অন্য অন্যভাবে আমি দেখি।
যে সব সব লোকাল খেলোয়াড়রা ছিল।
সব লোকাল খেলোয়াড়রা ছিল আর আরামবাগের সব ছিল নতুন প্লেয়ার।
এরপরে যখন আপনি প্রথম মহামেডানে আসলেন বা সেবার ওই ওই সিজনটা আপনি কতটুকু চ্যালেঞ্জ, নতুন করে আসছেন, মানে অনেক বিতর্ক উঠছিল আপনাকে নিয়ে, অনেকে পছন্দ করে না, অনেক ব্যাপার স্যাপার ছিল আর কি।
জি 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 ওইটা আসলে অনেক বড় চ্যালেঞ্জিং ছিল, কারণ ক্লাবের ভিতরে বাইরে অনেক অনেকেই বিভিন্নভাবে চেষ্টা করেছে, বিভিন্নভাবে আমাকে নিয়ে ট্রোল করেছে, আপনার বিভিন্নভাবে আমাকে বাধাও দিয়েছে কোচিংয়ের জন্য। তারপরেও ওখানে শুধু জাস্ট খালি লোকমান ভাই ছিল, ওনার মানে ওনার আমি বল সহযোগিতা ছিল, এবং তখনকার ন্যাশনাল টিমে পাঁচটা প্লেয়ার ছিল ওই টিমে। আমিনুল ছিল, ক্যাপ্টেন ছিল আমিনুল, হাসান আল মামুন, রজনী, তারপর জুয়েল রানা, আর মানে যারা সবাই ছিল। তো প্লেয়ারদের কাছ থেকে এই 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 নামে দামি প্লেয়ারদের কাছ থেকে নতুন একজন নতুন কোচ হিসেবে যতটুকু সহযোগিতা পেয়েছি, সেই জন্য ওই টিমে সাকসেস ছিল বেশি।
আচ্ছা, এবার যখন সুপার কাপ জিতলেন, যে মানে ওইটা আপনার কোচিং ক্যারিয়ারে কতটুকু প্রভাব ফেলছে?
জি, ওইটাও একটা বড় প্রভাব ছিল, কারণ আগে হয়তো একটা একটা চ্যাম্পিয়নশিপ ছিল সুপার কাপে, যখন এটা সারা বাংলাদেশের মানুষ ফলো করেছে এবং মানে সেই নাইনটিজের মানে আবাহনী মোহামেডানের ফাইনাল ছিল। আমি দেখেছি যে পুরা স্টেডিয়াম, ঢাকা স্টেডিয়াম পুরা প্যাক ছিল এবং দর্শকও বাইরে ছিল। সেখানে একটা টার্নিং পয়েন্ট, এবং সেখান থেকে আসলে মারুফকে লোকজন চেনা শুরু করেছে।
এরপরে আপনি ইন্টারন্যাশনালি কোচিং করছেন, এর মধ্যে একটা ট্রফি আছে ভুটানের মাঠে, কিংস কাপ, বাংলাদেশের অল্প কিছু ট্রফির মধ্যে সেটা একটি।
জি জি জি
এই ট্রফিটা আপনার আপনার কতটুকু স্মরণীয়?
জি এটা স্মরণীয় আছে, কারণ ওখানে আমরা মোহনবাগানের মতো টিম ছিল আমাদের অপোনেন্ট, এবং ফাইনালে ছিল পুনে এফসি, তাদের আইএসএল এর টিম। এই টিমগুলোকে হারিয়ে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা সেমিফাইনালে খেলে সেমিফাইনালে ছিল হলো মার্নিয়াং মার্শাংদি বোধহয় একটা টিম ছিল নেপালের, তাদেরকে হারিয়ে আমরা ফাইনাল খেলেছিলাম।
নেপালের। আপনি অবশ্যই বাংলাদেশের অন্যতম সেরা একজন কোচ, কিন্তু কথা হলো এখন আপনি ক্লাব পাচ্ছেন না।
জি
মানে গতবারও আপনি একই অবস্থা ছিল, এবারও এখন পর্যন্ত কোনো ক্লাব পান না, টোয়েন্টিতে আছে।
জি
এই জিনিসটা আপনার কতটুকু কষ্ট দেয়?
এটা আমাকে কষ্ট দেয় না, একটু মোটেই কষ্ট দেয় না। কারণ কি জন্য, আমাদের Football কালচার, ক্লাব কালচার কিন্তু এইটাই বলে। আর একটা জিনিস হলো যে আমি আমাকে এবং ক্লাবের সহযোগিতা প্লেয়ারদের আমাকে যে স্থানে আমি নিয়ে গিয়েছি এবং যেখানে আছি আল্লাহর রহমত, আল্লাহর অশেষ দোয়ায়, সেখান থেকে আমি নিচে নামতে পারি না আসলে। একটা জিনিস হলো যে আমার সম্মান এবং আমার সুবিধা ক্লাব থেকে যে সম্পূর্ণ না পাওয়া যায় তাহলে কিন্তু সেখানে আমি যেতে পারি না। আর একটা জিনিস হলো যে মানে এখন সবাই চ্যাম্পিয়ন টিম করে না, আমাদের লিগে, আমাদের প্রিমিয়ার লিগে সবাই চ্যাম্পিয়ন টিম করে না, এবং যদি চ্যাম্পিয়ন টিম না করে তাহলে চ্যাম্পিয়ন কোচ কেন নেবে তারা?
একটা টিমই চ্যাম্পিয়ন টিম চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম করে, তারা বাইরে থেকে কোচ নিয়েছে। বাকি টিমগুলা আমার কাছে মনে হয় চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে না, সেই জন্য ওরা চ্যাম্পিয়ন কোচ খোঁজে না। এবং একবারে যে অন্যান্য ক্লাব বলে না তা না, অনেকেই বলে, কিন্তু আমি মনে করি যে সেখানে হয়তো আমার কাজের পরিবেশ এবং সব কিছু সম্মান সব কিছু মিলায় কিন্তু সেটা আমি পাবো না, এই জন্য আমি এটা ডিনাই করি। এবং আরেকটা জিনিস হলো যে মারুফকে চ্যাম্পিয়ন টিম দিয়ে চ্যাম্পিয়ন হয় নাই বাংলাদেশে এমন নজির নেই কোনো ক্লাবের, আল্লাহর রহমতে।
এখানে একটা বিশেষ হলো প্রত্যেকটা ক্লাবই বিদেশি কোচের দিকে ঝুঁকছে, আমাদের দেশি ক্লাবরা কিন্তু টপ লেভেলে খুব একটা ক্লাব পায় না, এক দুইজন হয় আর কি।
জি জি জি
এইটা এটা এটাকে কিভাবে দেখছেন আপনি?
এটা হলো যে আসলে বিদেশি কোচ আসলেও কি কোচ আসছে নাকি অন্য কেউ আসছে, এটা আসলে দেখার বিষয় রয়েছে। কারণ আমি খুব কাছ থেকে অনেককেই দেখেছি বিদেশি কোচ, তাদের ভিতরে আমি দেখি নাই যে normal coaching norm, coaching standard তাদের আমি দেখি নাই কখনো এই বিদেশি কোচ আসছে। আরেকটা জিনিস হলো যে এখানে যদি লোকাল কোচদের এত টাকা দিতে হয়, এত সম্মান দিয়ে, এত সুযোগ সুবিধা দিতে হয়, আর বিদেশি কোচ যদি তার থেকে কর সম্মান সুযোগ সুবিধা দিয়ে যদি বিদেশি কোচ পাওয়া যায়, তাহলে অবশ্যই বিদেশি কোচ আনবে।
আপনার কোচিংকে সবচেয়ে কষ্টকর ঘটনা কোনটা, যেটা খুব খুব কষ্ট দেয় আপনাকে?
কষ্ট আসলে সেরকম আসলে নাই, অনেক কষ্ট থাকে, কষ্ট থাকে প্রতি সিজনেই থাকে, প্রতি ম্যাচেই কষ্ট থাকে, যে ম্যাচ হারে সেটাই কষ্ট থাকে, সিজন শেষে একটা কষ্ট থাকে, এগুলা থাকবে। আসলে সাকসেস মানে আপনার সুখ এবং কষ্ট দুটা পাশাপাশি থাকবে, সাকসেস ফেলিয়ার যেরকম কাছাকাছি থাকে দুটো কাছাকাছি থাকবে। এবং উল্লেখযোগ্য যে এটা আমাকে এরকম এরকম কোনো কষ্ট নেই।
আপনার কোচিং লাইসেন্সটা আপনি তো বাংলা আপনি তো বাংলাদেশের প্রথম এএফসি প্রো করা।
না না না, আমি প্রথম মানে এই উপমহাদেশে প্রথম ইউএফআই লাইসেন্স করা, মানে যেটা লন্ডন থেকে আমি করেছি, তিন বছর ধরে করেছি। এবং ইউএফ এএফসি প্রো আরও ছয়জন সাতজন রয়েছে বাংলাদেশে।
আচ্ছা, ন্যাশনাল টিমের কোচ হয়েছেন,
জি
ওইটার অভিজ্ঞতা একটু বলেন, আর জাস্ট তিনটা ন্যাশনাল টিমের অভিজ্ঞতা একটু বলেন, সাফ, আন্ডার টোয়েন্টি থ্রি, এটা।
জি আসলে কেরালায় টু থাউজেন্ড ফিফটিনে যে সাফ ছিল ন্যাশনাল টিমে, সেখানে আমি মনে করি যে আমার একটা ভুল ছিল সেখানে, সেটা ছিল যে আমরা ফার্স্ট ম্যাচ আফগান আফগানিস্তানের সঙ্গে হেরেছিলাম চার শূন্য গোলে। তারপরে ম্যাচ ছিল হলো মালদ্বীপের সঙ্গে, সেখানে আমরা খেলা শুরুতেই একটা ছোট্ট ভুল থেকে আমরা কিন্তু গোল কনসিড করি। সেখান থেকে আমরা আমি যখন খেলা শুরু করি তখন আমার ছিল ফোর ব্যাক, এবং খেলা যখন শেষ হয় তখন ছিল আমার দুইজন মাত্র ডিফেন্ডার, মানে এবং এক পর্যায়ে আমরা কিন্তু গোল রিটার্নও করেছিলাম। তো সেই ম্যাচটা যখন আমরা গোল রিটার্ন করেছি, সেটা ছিল এইট্টি সেভেন মিনিটসে, সেই গোল আমরা যদি এক এক ড্র রাখতে পারতাম তাহলে কিন্তু সেই টুর্নামেন্ট আমরা সেমিফাইনাল, কিন্তু একটা ভুল ছিল, কিন্তু সেই ম্যাচটা আমি লাস্ট পাঁচ মিনিট সাত মিনিট আমি জিততে চেয়েছিলাম। সেখানে যদি আমি ডিফেন্সটা কমপ্লিট করে দিই তাহলে কিন্তু সেই ম্যাচ আমরা ড্র নিয়ে বেরিয়ে আসি এবং টু থাউজেন্ড ফিফটিনে সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। এই একটা আমার ভুল ছিল সেখানে, এবং প্লেয়াররা চেষ্টা করেছিল। আর টোয়েন্টি থ্রি যেটা টোয়েন্টি বা টু থাউজেন্ড ওয়ানে উজবেকিস্তানে হয়েছে, সেটা আমার এক্সপেকটেশন ছিল অন্যরকম, যেহেতু সবগুলো শক্তিশালী টিমের এগেনস্টে আমরা খেলবো, আপনার উজবেকিস্তান, সৌদি আরব, কুয়েত, এরা আমাদের গ্রুপে ছিল। এবং ওই সিজনেও কিন্তু টোটাল এশিয়া কাপে উজবেকিস্তান এবং সৌদি আরবে কিন্তু ফাইনাল খেলেছিল। তো তাদের সঙ্গে আমার একটা ধারণা ছিল আমরা যদি ফুল ডিফেন্সিভ ট্যাকটিসে যাই তাহলে হয়তো একটা পজিটিভ রেজাল্ট বের হয়ে আসতে পারে, যেহেতু গ্রুপ থেকে দুইটা টিম কোয়ালিফাই করবে, তিনটা টিম কোয়ালিফাই করবে, তো সেই একটা চ্যালেঞ্জ ছিল। কিন্তু সেখানে পুরোপুরি আমি মনে করি যে ফেল হয়েছিলাম। এই আর যতদিন আমি ন্যাশনাল টিমে ছিলাম, মানে যতগুলো ম্যাচ খেলেছি, আমি মনে করি যে আমার পারফরমেন্স যদি টোটাল পারফরমেন্স, তাহলে কিন্তু আমার ফিফটি পার্সেন্ট সাকসেস ন্যাশনাল টিমে, যেটা ন্যাশনাল টিমে কোনো কোচের নাই।
আচ্ছা, এবার আন্ডার টোয়েন্টিতে,
আন্ডার টোয়েন্টিতে আমি বলেছি যে আসলে এই টিমটা আমি অত এত অল্প সময়ে রাজি হয়েছি, যেহেতু আপনার এই দুই সপ্তাহের মধ্যে প্লেয়ারদের টেকটিক্যাল, ফিজিক্যাল একটু একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলার জন্য চ্যালেঞ্জ, এই পর্যায়ে নিয়ে আসাটা চ্যালেঞ্জ থাকবে। তারপরও আমি মনে করি যে আমি প্লেয়ারদের মনোযোগের জন্য এবং প্লেয়ারদের এফোর্টের জন্য অনেকটাই অর্জন করতে পেরেছি। আর আসলে এই টিমটা নেওয়ার দায়িত্বের পেছনে প্রথম কাজ করেছে যে এটা ন্যাশনাল ডিউটি, দেশের জন্য কাজ করতে হবে এবং আমি নিজেও প্রফেশনাল। আর আরেকটা জিনিস ছিল যে প্লেয়ার লিস্টটা দেখে আমার কাছে মনে হয়েছে যে না, এই প্লেয়ারটা, এই প্লেয়ার, এই স্কোয়াডটা দিয়ে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, এরপর তো এফসি ইয়াটা আছে, সেখানে তো আরো একটু বেটার হবে আশা করতেছেন।
ইনশাল্লাহ আমি যেহেতু সেপ্টেম্বর আরও সময় আছে, এই টুর্নামেন্টটা আমরা যদি ওই টুর্নামেন্টের প্রিপারেশন ধরি তাহলে আমি মনে করি যে ওখানে আরও ভালো করার সুযোগ থাকবে। তারপর আমরা হয়তো আরও তিন সপ্তাহ ট্রেনিংয়ের সুযোগ পাবো।
আপনি তো যখন জব করতেছেন বুয়েটে না?
জি,
আচ্ছা, বুয়েটে কি হিসেবে আছেন?
বুয়েটে আমি ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের উপ ডেপুটি ডাইরেক্টর হিসেবে কাজ করছি।
আপনার জীবনে একটা দুঃখজনক ঘটনা আছে, দুই দিনের ব্যবধানে বোধহয় আপনার বাবা মারা গেছেন না?
জি,
এটা একটু, আরে ওইটা, ওইটা একটু।
সেটা আমার পার্সোনাল লাইফে, সেটা না, সেটা দুই হাজার নয় বা উনিশে সেপ্টেম্বর আমার, উনিশে জুলাই আমার আম্মা মারা যায় এবং একুশে জুলাই আমার আব্বা মারা যায়, দুই দিন হিসেবে। এটা আমার ব্যক্তিগত জীবনে এরকম অনেকেরই থাকতে পারে। এই তবে আমার কোচিংয়ের পিছনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা ছিল আমার বাবাই। জি, আমি যখন খেলতাম তখন বাবা, আমার আব্বা কখনো কিন্তু আমার ম্যাচ দেখতে যেত না, কিন্তু আমি যখন কোচিং করতাম তখন কিন্তু আমার কোচিং দেখার জন্য আব্বা মাঠে যেত।
হুম।